আসসালামু আলাইকুম। মানুষের মৃত্যুর পর আত্মার কি হয়? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী মারা গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন। সবার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে হেঁটে আসলেন। দুজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। সবাই মৃতদেহকে বসে আছেন। কবর খনন শেষ না করা পর্যন্ত বসে আছেন। সবাই চুপচাপ, নীরব ও শান্ত একটি পরিস্থিতি। নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখেছিলেন। একটু পর সবাইকে জিজ্ঞেস করলেন, মানুষ মৃত্যুর পর তার আত্মা কোথায় যায়? সবাই খুব আগ্রহ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বলুন। নবীজি একটু চুপ করে থাকলেন। সবাই তার কাছে এসে ঘিরে বসলেন। মানুষের মৃত্যুর পর আত্মা কি হয়, কোথায় যায়, এই তথ্য সাহাবীদের মধ্যে কারোই জানা ছিল না। এই কথাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শোনার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, বললেন, শোনো সাহাবীরা, যখন মানুষ একেবারে মৃত্যুশয্যায়, তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু যে বিশ্বাসী এবং ভালো মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতারা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন, মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃত মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে, তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি যা তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় দুজন অন্য ফেরেশতা বেহেশত থেকে একটা নরম সুতার চাদর নিয়ে আসেন এবং সুগন্ধি মাখেন এবং তারা আত্মাটিকে সেই চাদরে আবৃত করে রাখেন এবং আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছেন, তখন অন্য ফেরেশতারা এসে সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কার।
উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, তখন তারা বলেন, অমুকের সন্তান অমুক। তখন বাকি ফেরেশতাগণ আত্মাটিকে সালাম দেয়। পর আবার জিজ্ঞেস করেন, তিনি কি করেছেন, তার আত্মায় এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী ফেরেশতাগণ তখন বলেন, আমরা শুনেছি মানুষজন নিচে বলাবলি করছে তিনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা এবং প্রিয় বান্দা, অনেক দয়ালু, মানুষের অনেক উপকার করেছেন। এতটুকু বলার পর নবী একটু থামলেন। তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে তার কণ্ঠটা একটু বাড়িয়ে দিয়ে বললেন, এ কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, এই আত্মা ফেরেশতাকারী আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে। এই কথা বলে তিনি আবার একটু চুপ করলেন, কবরটার দিকে একটু দৃষ্টি দিলেন, আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও, এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসবেন, তাদের নাম মুনকার নাকির। তারা মৃতের সৃষ্টিকর্তা, তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবেন। সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে, কোথায় আছে, কি করবে, এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছে। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। তো মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কোনোদিন দেখেনি। আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, তুমি কে? সেই লোকটি জিজ্ঞেস করবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি, তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন, তুমি কি সেই জিনিসটি দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই। সেই দেয়ালের দরজা দিয়ে অনেক দূর সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে এবং প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে, সেখানে কখন যাব, কিভাবে যাব?
লোকটি মৃদু হেসে বললেন, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে ও থাকবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে আমি শেষ দিন পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি আবার তখন জিজ্ঞাসা করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীর সব ভালো কাজের সব পুণ্যের রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ। আমাকে আল্লাহ তাআলা তোমাকে সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন। লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথাটি বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।